Brother, how much the price of this tiger? How much of this? How much of this?
আপনারাও কি কোনো প্রোডাক্টের দাম জিজ্ঞেস করতে how much of this, how much of the price এভাবে জিজ্ঞেস করেন? যদি না জেনে থাকেন যে কিভাবে কোনো জিনিসের দাম কারেক্টলি ইংলিশে জিজ্ঞেস করতে হয়, তাহলে আজকেই দেখে নিন। আপনারা কোনো জিনিসের দাম জিজ্ঞেস করতে অবশ্যই বলবেন যে how much does it cost, অথবা এভাবেও বলা যায় যে what is the price. আর তাছাড়া হে ব্রাদার, হে সিস্টার এরকমভাবে সম্বোধন না করে আপনারা অবশ্যই খুব সুন্দরভাবে বলবেন যে এক্সকিউজ মি। যেমন দেখুন, excuse me, how much does it cost, অথবা বলবেন যে excuse me, what is the price of the tiger. Differently বলা যায় যে excuse me, could you please tell me the price. এছাড়া excuse me, let me know the price. আশা করি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করতে একদমই ভুলবেন না।